হাই মামি রাত ঝগড়া লেগেছে, কোন ফাটাফাটি।
ওগো আমার জন্য একটা চুনো নিয়ে এসো, পন চুনো। দেখো শোনো আমার গালটা খসখস হয়ে গেছে।
উড়ি এটা কথা হলো, আনমুনি আনমুনি।
সাথে একটা লিপস্টিক নিয়ে আসো, অনেকদিন থেকে লিপস্টিক দিনি।
উড়ি আল্লাহ, তোমার থুতে এমনি সুন্দর, লিপস্টিক দেওয়া লাগবে কে?
হুম, ভালোবাসা উতলে উঠেছে। চুনু পাউডার পরে আনলেই হবে নি, ভাতের চাল ঘরে নাই সেটা কি মনে আছে?
দেখেছো দেখেছো, একটু ভালো করে কথা বলাও সে সহ্য করতে পারে না।
উড়ি তুমি টেনশন করো না, আমি তো আসছি, ওদিকে তুমি কান দিও না। ও পাগল, ওর মাথার সমস্যা, মাথার সমস্যা বলেই তো আমি তোমাকে বিয়ে করছি, তাই না?
এই পাগলের জন্য তো ঘরে বাইরে থাকা যাচ্ছে না, এসে দেখা যাচ্ছে বাড়ি ছেড়েই চলে যেতে হবে।
চুল যখন ছিড়বো সতীনের বেটি সতীন, তখন মজা বুঝবি। এখন গেছে এই সতীনের এখনই সাহায্য করব, কপালে যা আছে তাই হবে। সতীন আজকে কি মজা, ঘরের সতীন আজকে মজা দেখাবো। ঘরের সতীন আজকে মজা দেখাবো।
মা বাড়ি গিয়ে এখন ভাত খাবো। হাই মামি রাত ঝগড়া লেগেছে, কোন ফাটাফাটি।
সতীন সতীন হুম
বাড়িতে কি হয়েছে? ছোট বউ তোমার কি হয়েছে? কি হয়েছে কি হয়েছে? হ্যাঁ বড় বউ তোমার কি হয়েছে? বড় বউয়ের মধ্যে জীবন গেল রে, এদিকে একা তাই ছোট বউকে সামলাই।
ও বাবা, ওদেরকে বাসা বাসায় আমি শেষ হয়ে গেছি। তোর বাড়িতে তিনটা লাশ পড়ে যেত মামা।
হে হায় হায়, এ কি হলো? ও বউ তোমার কি হয়েছে?
ও বউ, ও বউ, তোমার কি হয়েছে?
হয় ওই সতীন বাড়ি থাকবে, নয়তো আমি থাকবো। আমি এখনই বাপের বাড়ি চলে যাব।
ও কোথায় যাচ্ছ? হয়েছে নাকি সেরকম?
ও হচ্ছে ঘরের শত্রু বিভীষণ, ও আমাদের ভালো চায় না, আজকে আমাকে মেরে ফেলতো। তুমি যাওয়ার পরে ও আমাকে অনেক মার মারেছে, আমি আর থাকবো না।
মারছো কি জন্য? ও ভাই মেয়ে এদিকে আসো।
ও মা, আমি কিছু জানি না, আশাটা হচ্ছে ফাটাফাটি অবস্থা। আমি তো কাউই আটকাবার পারছি না, দুইজনাই তো কে আগাম যাচ্ছে, তাও অনেক চেষ্টা করে আটকাইছি। বড় মার কি কি অবস্থা দেখো, দিন বেঁচে আছে কিনা মরে আছে।
হ্যাঁ মরে গেলে তো আমার মামলা খাওয়া লাগবে।
ও মা, এখনো নিকাশ আছে, এখনো জীবন আছে, ডাক্তারের কাছে নিয়ে যাওয়া লাগবো। বড় মামি তো ছোট মাইক মারলো, বড় মামি তো কাত হয়ে গেল, কারণটা কি?
আমাকে ফাঁসানোর জন্য এরকম করছে।
ও তুই চুপ কর, আগে এক বাসন লাগবে তারপরে অন্য হিসাব। ধর হয়েছে, এদিকে আয়, এদিকে আয়, আগে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া লাগবে।
সতীনের ঘরে সতীনকে আমার নিয়ে যেতে হচ্ছে, সে কিনা আমার নিয়ে যাবে, আমাকে নিয়ে যেতে হচ্ছে।
চুপ কর, চুপ কর তো।
কেন যেতে পারবো? চুপ।